আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি পুষ্টিবিদ মিনাল উদ্দিন খান। আজ খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমরা সবাই চাই বয়স বাড়লেও যেন দেখতে অনুভব করতে তরুণ লাগে। নিউট্রিশনিস্ট হিসেবে বলতে পারি এটা অসম্ভব কিছু না। কয়েকটা ছোট পরিবর্তন করলেই আপনার বায়োলজিক্যাল এইজকে পাঁচ থেকে দশ বছর কমানো একদম সম্ভব। কিভাবে? ভিডিওটির সাথে থাকুন, এর পাঁচটি বৈজ্ঞানিক সহজ উপায় আপনাদের ব্যাখ্যা করছি। বয়স তো বাড়বেই, কিন্তু শরীরকে পঁচিশের মতো ফিট, এনার্জেটিক আর সুন্দর রাখা সম্পূর্ণ সম্ভব। আজ দেখাবো পাঁচটা বিজ্ঞানসম্মত উপায় যা আপনার বয়সের গতি কমিয়ে দেবে, Scientifically Proven। এক নম্বরে নিয়মিত শরীরচর্চা করুন। নিয়মিত ব্যায়াম শরীরকে পঁচিশের মতো তরুণ রাখতে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কারণ ব্যায়াম মাইটোকন্ড্রিয়া, যাকে আমরা শরীরের পাওয়ার হাউস বলি, এটা বাড়ায়। মাইটোকন্ড্রিয়া বেশি হলে সেল এজিং কমে যায়, মেটাবলিজম বাড়ে, ফ্যাট কমে, মাসল স্ট্রং হয়। সপ্তাহে কমপক্ষে দেড়শো মিনিট brisk walking করুন বা পঁচাত্তর মিনিট ফাস্ট এক্সারসাইজ করুন ও সপ্তাহে দুদিন strength training করুন। দুই নম্বরে স্মার্ট ডায়েট প্লান করুন। ডায়েট শরীরকে ইয়ং রাখার সবচেয়ে বড় চাবিকাঠি। অ্যান্টি এজিং ডায়েট বললে যে খাবারগুলো Scientifically Proven. এক নম্বরে প্লেন্টি অফ প্রোটিন, মুরগি, ডিম, মাছ মাসাল ধরে রাখে। হেলদি ফ্যাটস, অলিভ অয়েল, বাদাম, চিয়া সিড স্কিন ইয়ং রাখে। কালারফুল ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস, যা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালস কমায়। চেহারা ও শরীরের বয়সের ছাপ কমানোর অন্যতম উপায় হচ্ছে খাবারের তালিকা থেকে চিনিকে বাদ দিন। তিন নম্বরে পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ঘুম শরীরকে ভিতর থেকে রিপেয়ার করে। স্লিপ হিউম্যান গ্রোথ হরমোন বাড়ায়। এই হরমোনই মাসল রিপেয়ার, ফ্যাট লস এবং ইয়ং লুক বজায় থাকে। চার নম্বরে মানসিক চাপ কমান। চাপ বা স্ট্রেস বাড়লেই কর্টিসল বাড়ে। এই কর্টিসল ডিরেক্ট এজিং ফাস্ট করে, বেলি ফ্যাট বাড়ায়, হরমোন ইমব্যালেন্স করে। নিয়মিত meditation, deep breathing, twenty minutes walking, hobby time, এইসব স্ট্রেস কমিয়ে বডি এজ তিন থেকে পাঁচ বছর কম দেখাতে সাহায্য করে। পাঁচ নম্বরে রুটিন মেডিকেল চেক আপ করুন। বয়সকে পঁচিশের মতো রাখতে হলে ভিতরের সিস্টেম ঠিক রাখতে হবে। লুকানো সমস্যা ভেতরে থাকলে বয়স দ্রুত বাড়ে। অন্ততপক্ষে বছরে একবার blood sugar, lipid profile, thyroid, vitamin D, liver, kidney profile test করলে আর্লি ডিটেকশন হয়, এইজ এজিং স্লো হয়। বয়স আসলে কখনো কমানো সম্ভব নয়, কিন্তু শরীরের বায়োলজিক্যাল এইজ কমিয়ে পঁচিশের মতো ফিট থাকা পুরোপুরি সম্ভব। ব্যায়াম, স্মার্ট ডায়েট, ঘুম, স্ট্রেস কমানো আর রুটিন চেক আপ, এগুলোই আপনার অ্যান্টি এজিং মেডিসিন।
আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।